আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা মাহিন্দ্রা অর্জুন আলট্রা বা সিক্স জিরো ফাইভ যারা গাড়ি খুঁজছেন বা সোনালিকা পঞ্চান্ন বা ষাট যারা গাড়ি খুঁজছেন, অল্প বাজেটের মধ্যে বা মোটামুটি ভালো বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজছেন, এখনই চলে আসেন খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। চাইলে আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনায়াসে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। কম বাজেট থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার রইল, অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আমাদের কাছে অ্যাভেলেবেল ডাবল চাকার ট্রলি, রোটার এবং কাল্টি আছে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দেবেন। এছাড়াও আপনি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, পরবর্তী কালেকশন ভিডিও পেতে অবশ্যই ইউটিউবে দিয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুক পেজে যদি ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে গাড়িগুলো দেখতেছেন সবগুলোই বিক্রি করা হবে। এছাড়াও আমাদের কাছে অসংখ্য অসংখ্য পরিমাণে গাড়ি আছে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া রইল, ইমো নাম্বারে কথা বলে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।